পিআই নিয়ে আলোচনা করব। যে পিআই হলো শূন্য চার পয়েন্ট শূন্য সাত পয়েন্ট শূন্য তিন পয়েন্ট শূন্য তিন এবং এটি তোমাদের পদার্থের সুলুকসন্ধান শিখন অভিজ্ঞতার সপ্তম সেশনে রয়েছে। পিআইয়ে বলা হয়েছে ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর গঠন বিন্যাসের সাদৃশ্য শনাক্ত করছে। এই পিআইয়ের আন্ডারে বলা হয়েছে ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর অংশ বা উপাদানসমূহের সাদৃশ্য উল্লেখ করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে। চতুর্ভুজের ক্ষেত্রে বলা হয়েছে বিভিন্ন মৌলিক যৌগিক পদার্থ ও মিশ্রণের গঠনের সাদৃশ্য উল্লেখ করছে। এরপর বৃত্তের ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ পারদর্শিতার যে মাত্রা সেখানে উল্লেখ করা হয়েছে ক্ষুদ্রতর স্কেলে বিভিন্ন বস্তুর বিভিন্ন অংশের বা উপাদানের বিন্যাসের সাদৃশ্য বর্ণনা করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, বিভিন্ন মৌলিক যৌগিক বা মিশ্রণের বিন্যাসের সাদৃশ্য বর্ণনা করছে। পারদর্শিতার মাত্রা ত্রিভুজের ক্ষেত্রে উল্লেখ করা হয়েছে যুক্তি প্রমাণ বা সংগৃহীত তথ্যের ভিত্তিতে ক্ষুদ্রতর স্কেলের বিভিন্ন সজীব বা অজীব বস্তুর গঠন বিন্যাসের সাদৃশ্য ব্যাখ্যা করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, নিজেদের মডেল দেখিয়ে মৌলিক যৌগিক পদার্থ ও মিশ্রণের গঠনের বিন্যাস ব্যাখ্যা করছে এবং যৌগিক পদার্থের সংকেত দেখে এতে কোন কোন মৌলের কয়টি করে পরমাণু বিন্যস্ত আছে তা চিহ্নিত করছে। এরপর বলা হয়েছে এই সেশনে তোমাদের দলের বানানো মৌলিক ও যৌগিক পদার্থ এবং মিশ্রণের মডেল দেখিয়ে ক্লাসের অন্য কোনো একটা দলের সাথে আলোচনা করো। এই তিন ক্ষেত্রে অণুপরমাণুগুলো কিভাবে বিন্যস্ত থাকে এবং এদের পার্থক্য কী তাও আলোচনা করো। অন্য দলটির বানানো মডেল দেখে তোমাদের মতামত দাও। এবার ক্লাসের প্রতি দুটি বা তিনটি দলের নিজেদের মধ্যে মডেল প্রদর্শন ও আলোচনা করতে পারো। এখানে মৌলিক পদার্থের মৌলিক পদার্থ দেখানো হয়েছে নাইট্রোজেন গ্যাস। এভাবে তোমরা মডেল তৈরি করতে পারো। এরপর দেখানো হয়েছে যৌগিক পদার্থ হিসেবে কার্বন ডাই অক্সাইড। এরপর দেখানো হয়েছে যৌগিক পদার্থ হিসেবে পানির গঠন। এখন এখানে যে বলা হয়েছিল মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এবং মিশ্রণের যে মডেল তার নমুনা এখানে দেখানো হচ্ছে। আমরা যদি ক নম্বরে দুইটা চিত্র দেখানো হয়েছে পাশাপাশি, তো এই ক নম্বরের ক্ষেত্রে দেখানো হচ্ছে যে হাইড্রোজেন পরমাণু অর্থাৎ মৌলিক পদার্থের পরমাণু, এবং ডান পাশে দেখানো হয়েছে মৌলিক পদার্থের অণু অর্থাৎ একই পদার্থ দ্বারা গঠিত নাইট্রোজেন গ্যাস। এরপর খ নম্বরের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে যৌগিক পদার্থের দুই ধরনের অণু।
এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে যে উপরের চিত্রে ক নম্বরে যেখানে দেখানো হয়েছিল হাইড্রোজেন পরমাণু, খ নম্বরের ঠিক নিচেই দেখানো হচ্ছে পানির গঠন। এরপর খ নম্বরের ডান পাশে দেখানো হচ্ছে নাইট্রিক অক্সাইড। মিশ্রণের ক্ষেত্রে দেখানো হচ্ছে যে মৌলিক পদার্থের মিশ্রণ, মৌলিক পদার্থের মিশ্রণ। এর পরের চিত্রে দেখানো হচ্ছে মৌলিক এবং যৌগিক পদার্থের মিশ্রণ। পরের চিত্রে দেখানো হচ্ছে যৌগিক পদার্থ যৌগিক পদার্থের মিশ্রণ। এখন এই যে গ নম্বরে দেখানো হচ্ছে যে মৌলিক পদার্থের মিশ্রণ, যেখানে হাইড্রোজেন পরমাণু ও নাইট্রোজেন অণুর মিশ্রণ। পরবর্তী চিত্রে পানি ও নাইট্রোজেন গ্যাসের মিশ্রণ। এর পরের চিত্রে দেখানো হচ্ছে পানি ও নাইট্রিক অক্সাইডের মিশ্রণ। এখন এই পিআই এর ক্ষেত্রে অর্থাৎ যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, সেখানে কিন্তু বলা হয়েছিল যে তিন ধরনের যে পদার্থ রয়েছে সেই তিন ধরনের পদার্থের মধ্যে সাদৃশ্য কী। তাহলে প্রথমে আসবে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ এবং মিশ্র পদার্থের সংজ্ঞা। তাহলে আমরা দেখি মৌলিক পদার্থের সংজ্ঞার ক্ষেত্রে যেসব পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। যৌগিক পদার্থের ক্ষেত্রে যে পদার্থকে ভাঙলে বা বিশ্লেষণ করলে দুই বা তার অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। এবং মিশ্র পদার্থের ক্ষেত্রে বলা হয়েছে দুই বা ততোধিক মৌলিক হতে পারে বা যৌগিক পদার্থে একত্রে অবস্থান করাকে মিশ্রণ বলা হয়। এরপর সাদৃশ্য হতে পারে যে একই মৌলের দুই বা ততোধিক পরমাণু মিলে অণু গঠন করে, কারণ ইতিমধ্যে আমরা কিন্তু যে মডেল তৈরি করা হয়েছিল সেখানে দেখেছিলাম যে মৌলিক পদার্থের ক্ষেত্রে হাইড্রোজেন পরমাণু এবং নাইট্রোজেন অণু হিসেবে রয়েছে। এরপর যৌগিক পদার্থের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু মিলে অণু গঠিত হয়েছে। এখানে কিন্তু মডেল হিসেবে দেখানো হয়েছিল যে পানির গঠন এবং আরেকটি দেখানো হয়েছিল নাইট্রিক অক্সাইড। মিশ্র পদার্থের ক্ষেত্রে দেখানো হয়েছিল যে মৌলিক পদার্থের মিশ্রণ, যৌগিক পদার্থের মিশ্রণ এবং মৌলিক এবং যৌগিক পদার্থের মিশ্রণ। অর্থাৎ প্রথমটার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে মৌলিক পদার্থের মিশ্রণ হাইড্রোজেন পরমাণু ও নাইট্রোজেন অণুর মিশ্রণ। দ্বিতীয় চিত্রের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এখানে মৌলিক এবং যৌগিক পদার্থের মিশ্রণ রয়েছে, পানি এবং নাইট্রোজেনের মিশ্রণ। এবং পরের চিত্রে দেখানো হয়েছে যে পানি ও নাইট্রিক অক্সাইড অর্থাৎ যৌগিক পদার্থ যৌগিক পদার্থের মিশ্রণ। এরপর বলা হয়েছে এক রকমের পরমাণু পাওয়া যায় মৌলিক পদার্থের ক্ষেত্রে, যৌগিক পদার্থের ক্ষেত্রে বিভিন্ন রকমের পরমাণু পাওয়া যায়, আর মিশ্র পদার্থের ক্ষেত্রে একই রকম অণু ও বিভিন্ন রকম পরমাণু পাওয়া যায়।
এই পিআই এর আঙ্গিকে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, সেখানে উল্লেখ ছিল যে এই যে মৌলিক, যৌগিক ও মিশ্র পদার্থের গঠনের বিন্যাস, এখানে বলা হয়েছে যে পদার্থকে ভাঙলে সেই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে মৌলিক পদার্থ বলে। মৌলিক পদার্থ সমজাতীয় অসংখ্য পরমাণু দ্বারা গঠিত। এক্ষেত্রে পরমাণুগুলো একটি নির্দিষ্ট শৃঙ্খলা অনুযায়ী সর্বনিম্ন দূরত্বে অবস্থান করে। এখন এই যে গঠনের বিন্যাস, সেই গঠনের বিন্যাসে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, কঠিন পদার্থের কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট অবস্থানে থাকে, একটি সাপেক্ষে অন্যটি নড়তে পারে না, তাই কঠিন পদার্থের নির্দিষ্ট আকার হয়। কাছাকাছি থাকার কারণে কঠিন পদার্থের উপর চাপ প্রয়োগ করলে এগুলো সংকুচিত হয় না এবং গ্যাস কিংবা তরলের মতো প্রবাহিত হয় না। আমরা এখানে কঠিন পদার্থের যে পরমাণু গঠনটা দেখানো হয়েছে সেখানে চিত্র থেকেই আমরা বুঝতে পারছি যে এটি মৌলিক পদার্থের গঠনের বিন্যাস। এরপর যৌগিক পদার্থের ক্ষেত্রে পরমাণুগুলো কিভাবে বিন্যস্ত থাকে? দুই বা দুইয়ের অধিক মৌলিক পদার্থ মিলে যে পদার্থ তৈরি হয় তাকে যৌগিক পদার্থ বলে। যখন কোনো পদার্থ গ্যাসীয় অবস্থায় থাকে তখন তার কণাগুলো মুক্ত অবস্থায় থাকে এবং একটি থেকে অন্যটির দূরত্ব হয় বেশি। সেগুলোর কোনো নির্দিষ্ট আকার বা আয়তন নেই। গ্যাসকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের পুরো আকার আয়তনটা দখল করে। গ্যাসের কণাগুলোর মাঝখানে অনেক জায়গা বলে চাপ প্রয়োগ করে এগুলোকে সহজে সংকুচিত করা যায়। গ্যাসের কণাগুলো অন্য কণার সাপেক্ষে ছুটতে পারে বলে গ্যাস সহজে প্রবাহিত হয়। এরপর এখানে বলা হয়েছিল যে একটি সংকেত, যে কোনো একটা যৌগিক পদার্থের সংকেত থাকবে। এখানে নিয়েছি চিনি, যেখানে বলা হয়েছে চিনির সংকেত C twelve H twenty two O eleven, এবং এখান থেকে এই চিনির সংকেত থেকে কার্বনের কার্বন রয়েছে বারোটি, হাইড্রোজেন রয়েছে বাইশটি এবং অক্সিজেন রয়েছে এগারোটি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য। মিশ্রণের ক্ষেত্রে অণুপরমাণুগুলো কিভাবে বিন্যস্ত থাকে? মিশ্রণ হলো একাধিক বিশুদ্ধ পদার্থের সমাবেশ। মিশ্রণে একাধিক পদার্থের কণা পাশাপাশি অবস্থান করে। এতে মিশ্রণের উপাদানগুলোর একটি অণু পরমাণুর সাথে অন্যটির অণু পরমাণুর আকর্ষণ সৃষ্টি হতে পারে। মিশ্রণের সবগুলো উপাদান কঠিন পদার্থ হলে এ আকর্ষণ খুব একটা প্রভাব ফেলতে পারে না, কিন্তু মিশ্রণের উপাদানগুলোর মধ্যে একটি তরল হলে অন্য উপাদানগুলো ওই তরল পদার্থের মধ্যে ছড়িয়ে পড়তে পারে, অর্থাৎ অন্য উপাদানগুলোর অণুপরমাণুগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। যেমন পানির সাথে চিনি মিশ্রিত করা হলে পানির অণুর আকর্ষণের কারণে চিনির অণুগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পানিতে ছড়িয়ে পড়ে এবং মিশ্রণটি একসময় দ্রবণে পরিণত হয়। আবার মিশ্রণের সবগুলো উপাদান গ্যাসীয় হলে গ্যাসের অণুগুলোর গতির কারণে একটি গ্যাস আরেকটি গ্যাসের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ে দ্রুত ছড়িয়ে পড়ে গ্যাসীয় দ্রবণ তৈরি করে ফেলে। আজ এ পর্যন্তই। আসো মানুষের প্রতি।